আপারটা চামড়া আর ফাইবারটা চামড়া, এই দুটি চামড়া।
আপার চামড়া, নিচে ফাইবারটা চামড়া,
এটা কত পড়বে চটিটা?
এটা দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা।
এগুলো আছে দুশো পঞ্চাশ টাকা।
এগুলো কি চামড়া না?
আর এগুলো তিনটে দুশো নব্বই টাকা।
দুশো নব্বই হলো বেলছাড়াটা, বেলছাড়াটা হিলটা কি একটু উঁচা?
বেলচা। হ্যাঁ, না এটা হচ্ছে না, এই যে এই যে এই যে নীল আছে।
আচ্ছা হ্যাঁ, ইয়ে আছে, হিল আছে একটু না? সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আছি ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের পীরবাড়ি এলাকাতে। আপনাদেরকে আজকে দেখাবো সেভেন স্টার পিউ ফুটের ফ্যাক্টরির শোরুম যেটা আর কি, যেখান থেকে ওনারা পাইকারিতে জুতা বিক্রি করেন, সেরকম একটি প্লেস আপনাদেরকে দেখাবো। যারা আমার ভিডিও দেখেন, সাধারণত আমি ভৈরব এবং ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন ফ্যাক্টরি এবং ভৈরবের বিভিন্ন শোরুম দেখাই। তবে আজকে ব্যতিক্রমী একটি ঘটনা, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে যারা পাইকারিতে জুতা নিতে চান, বিশেষ করে পিউ ফ্যাক্টরির জুতা, সেরকম একটি দোকান হচ্ছে সেভেন স্টার পিউ ফুটওয়্যার, ওনাদের যে পাইকারি শোরুম সেটা দেখাবো। আর এই ফাঁকে কথা বলবো, এখানে রাজেশ নামের একজন ভদ্রলোক আছেন, যিনি এখান থেকে জুতা নেন। রাজেশ, কেমন আছেন আপনি?
এই তো আসসালামু আলাইকুম, আমি ভালো আছি।
ভালো আছেন না? আপনাদের দোকান কোথায়?
আমার দোকান হচ্ছে আপনার বিভাটার অপোজিট সাইডে, আপনার মিতালি শুজ।
মিতালি শুজ। আচ্ছা, আপনারা কি এই সেভেন স্টার থেকে জুতা নেন?
জি, আমি সেভেন স্টার থেকে আজকে প্রায় দশ বারো বছর ধরে জুতা কালেক্ট করি। এখান থেকে আমরা পাইকারি বা এখান থেকে বিক নেওয়ার পরে আমরা হোলসেলে বিক্রি করি আর কি।
আচ্ছা, নে হ্যাঁ, বিক্রি করেন। হ্যাঁ, কেমন জুতা ওরা বানায়?
জি। ওদের কালেকশন আসলে সকল ধরনের কালেকশন আছে, লেডিস, জেন্টস এবং বিভিন্ন ধরনের ক্যাটস, বেবি কালেকশনও আছে।
বেবিস। হ্যাঁ
সকল প্রোডাক্ট পাওয়া এক এক জায়গায় পাওয়া যায় তো, তো যার কারণে সব ধরনের প্রোডাক্ট আমরা বিক্রি করি আর কি।
হ্যাঁ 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 আচ্ছা, ভালো জুতা বানায় তাহলে না?
এই আর কি। হ্যাঁ হ্যাঁ, তাদের কেমিক্যালও ভালো, প্লাস তাদের যে মেটেরিয়ালসগুলো ইউজ করে সেগুলো, হ্যাঁ মেটেরিয়ালসগুলো সেগুলো মোটামুটি কমফোর্টও, পরতে আরামদায়ক এবং টেকসই এগুলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপারের যে ম্যাটেরিয়ালসগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামের দিকে কেমন?
দামের দিকে বলতে গেলে আসলে এত, হ্যাঁ তুলনামূলক মানে মোটামুটি রেঞ্জের ভিতরে আছে।
তুলনামূলক ভালোই ভালো। মানে যদি হ্যাঁ, যদি জুতাটা ভালো হয় সেক্ষেত্রে পাঁচ টাকা বেশি হলে সমস্যা না, সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, কিন্তু লাস্টিং এর দিকে এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিফুল।
হ্যাঁ, ভালো।
হ্যাঁ, এই আর কি।
ঠিক আছে রাজেশ, অনেক ধন্যবাদ আপনাকে।
জি জি, আপনাকেও অনেক ধন্যবাদ।
ঠিক আছে রাজেশ, আমরা এখানে যে শোরুমে আছি, এখানকার যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন, কি নাম আপনার?
আমার নাম আরমান।
আরমান ভাই। আরমান ভাই, আমাদেরকে কে জুতা দেখাবে এটা বলেন, আপনাদের জুতা।
আমাদের লোক আছে, দেখেন।
আচ্ছা, একটু বললে দেন আপনি।
জি, শফিক।
আচ্ছা ঠিক আছে আরমান ভাই, thank you আপনাকে। শফিক, আচ্ছা আপনি কি ওনার কি পার্টি?
পার্টি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ঠিক আছে, না কথা বলার অসুবিধা নেই। আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি আশুগঞ্জ।
আশুগঞ্জ। এখান থেকে জুতা নেন?
হ্যাঁ, না, এই দোকানে আমি সব প্রায় সাত আট বছর ধরে মাল নিতেছি।
আচ্ছা আচ্ছা, ভালো জুতা বেচে তো? ভালো কোয়ালিটি ভালো তো?
জি, ইনশাল্লাহ ভালো ভালো কোয়ালিটি, ভালো মানের, ভালো ব্র্যান্ডের সব ধরনের প্রোডাক্ট মাল সেল হয়।
ভেরি গুড। হ্যাঁ, আচ্ছা, লাভ করতে পারেননি এটা বলেন, লাভ হয়তো?
হ্যাঁ, ইনশাল্লাহ মোটামুটি ভালো লাভ হয়।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা একটু দেখছি আর ঘুরে ফিরে এখানকার যে জুতাগুলো আছে। আচ্ছা, এই এই জুতাগুলো সব আপনাদের ফ্যাক্টরি?
না, এটা আমাদের না, এটা বাইরে চাই না।
আপনাদের ফ্যাক্টরি না? আচ্ছা, এই এখান থেকে আছে আপনাদের ফ্যাক্টরি।
এখান থেকে আসে।
আচ্ছা, এগুলো শীতের জুতা, শীতের জুতো আপনারা বেচেন? বেচেন। আচ্ছা, ওনাদের কাছ থেকে যদি আপনারা যদি শীতের জুতো নিতে চান সেক্ষেত্রে সম্ভব। ওনাদের কাছে হিউজ কোয়ান্টিটির শীতের জুতা আছে। যেহেতু সিজন আসন্ন এবং শীতের জুতা এখন যদি কালেক্ট করেন সেক্ষেত্রে দামের দিকে অনেক কম পাবেন। কারণ যদি শীতের যে ভরা মৌসুম সে তখন জুতার দাম এখনকার চেয়ে ডজনে হয়তো ছয়শো পাঁচশো এক হাজার টাকা বেশি বাড়বে। এখন নিলে একটু দামে কম নিতে পারবেন।
আচ্ছা, এগুলি হলো আপনাদের সেভেন স্টারের জুতা না?
জি, এগুলো সব লেডিস আইটেম।
লেডিস আইটেম। হ্যাঁ, এখানে বেল্টওয়ালা জুতা আছে, বেল্ট ছাড়া আছে। এগুলি বেল্ট ছাড়া, এগুলি এগুলি চটি না?
চটিও আছে ওইদিকে, চটি সিস্টেম আছে। হ্যাঁ, এগুলো চটি।
এগুলি চটি। হ্যাঁ, এখানে চটি জুতা আছে, সব টাইপের জুতোই আছে। পাশাপাশি বাচ্চাদের জুতা আছে। আমি একটু দামের সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিব। সেভেন স্টার পিউ ফুটের ফ্যাক্টরি শোরুমে আমাদেরকে শফিক ভাই একটু সাহায্য করবেন জুতার দাম সম্পর্কে জানার জন্য। শফিক ভাই আমাদেরকে একটু সাহায্য করেন না, কোথেকে আমাদেরকে দেখাবেন?
এই যে এগুলোর দাম, এগুলো এগুলো হলো দুশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, একটু আমাকে মুখে মুখে বলে দিলে হবে। হ্যাঁ জি, চটি না?
হ্যাঁ, ছোটোগুলো দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা।
আর কালার চারটা, প্রত্যেকটাই চারটা তিনটা কালার আছে।
আর ইয়ে কালার হবে কয়টা? চারটা কালার হবে। মিনিমাম ছয় জোড়া নিতে হবে, মিনিমাম ছয় জোড়া নিতে হবে।
হ্যাঁ, মিনিমাম ছয় জোড়া নিতে হবে।
এটা পিউ জুতা, দুইশো সত্তর টাকা প্রতি জোড়া পড়বে চটি মাল। আচ্ছা, একটু কালারগুলো হবে ব্ল্যাক, তারপরে চকলেট, নেভি ব্লু, এরকম হবে আর কি।
ছোটো মাল
আচ্ছা, চারটা কালার হবে।
এগুলো আছে তিনশো টাকা, না দুশো দুশো নব্বই টাকা এগুলো।
এটা কি বেল্ট? দুশো বেল্টের, বেল্টের দুশো নব্বই টাকা বেল্টের,
বেলগুলো, হ্যাঁ বেলগুলো দুশো নব্বই টাকা। আর এগুলো পান্ডা এগুলো বেল দুশো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
সবগুলোরই কালার আছে তিনটা চারটা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি কিন্তু বয়স্ক মানুষের জন্য।
আর এই চুটিগুলো তিনশো তিরিশ টাকা। হ্যাঁ, বয়স্ক মানুষ তিনশো চুটিশ তিনশো তিরিশ টাকা।
তিনশো তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা। এটা হবে, এটারও কালার হবে চার পাঁচটা।
হ্যাঁ, তিনটা চারটা কালার আছে।
আচ্ছা, তারপর লেস মালগুলো কেমন হবে?
এগুলো হলো দুশো আশি টাকা।
দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
হ্যাঁ, দুশো আশি টাকা।
আর কালার বেশি বেশি হবে, মিনিমাম ছয় জোড়া নিতে হবে।
হ্যাঁ, কালার বেশি।
এই এই যে ইয়ার শোরুমটি, এটা হলো আপনার পীরবাড়িতে, যে পীরবাড়ি বাজার আছে, বাজারের পূর্ব পাশে, মেইন রোডের পূর্ব পাশে ওনাদের seven star factory factory showroom এটা। এই ফ্যাক্টরি থেকে সাধারণত ছয় জোড়া করে নিতে পারবেন আপনি, আর এখান থেকে ছয় জোড়া অ্যাভেলেবেল নিতে পারবেন। আচ্ছা, এরপর কোনটা দেখবো?
তারপরে এগুলো আছে দুশো ষাট টাকা।
দুশো ষাট, দুশো ষাট টাকা।
হ্যাঁ, এগুলো আছে দুশো ষাট টাকা।
আচ্ছা, দুশো ষাট টাকা।
হ্যাঁ, তিনটা চারটা
জুতাগুলি কভার করা আছে এই কারণে যাতে ধুলাবালি না পড়ে, সে কারণে কভার করা আছে।
রাস্তার পাশে তো।
হ্যাঁ, রাস্তার পাশে তো এই জন্য। আচ্ছা, এরপর কোনটা দেখবো? শফিক ভাই তো না?
হ্যাঁ, এগুলো আছে চামড়ার মাল।
শফিক ভাই, হ্যাঁ। এগুলি চামড়ার না?
হ্যাঁ, চামড়া দুশো দুশো সত্তর টাকা এগুলা।
এটা কি আপারটা চামড়া আর ফাইবারটা চামড়া, এই দুটি চামড়া।
আপার চামড়া নিচে ফাইবারটা চামড়া
এটা কত পড়বে চটিটা?
ইয়ে দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা।
এগুলো আছে দুশো পঞ্চাশ টাকা।
এগুলো কি চামড়া না ফোমের?
না, এগুলো ফোম। এগুলো দুশো, ওইটি মুরব্বি টাইপের এগুলো
দুশো পঞ্চাশ। আচ্ছা, একটু বয়স্ক মানুষের জন্য দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। আর এগুলো আছে দুশো তিরিশ টাকা।
এই চামড়া ফোম দুশো তিরিশ টাকা,
না, চামড়া না, এগুলো চামড়া না। হ্যাঁ, ফোম দুশো তিরিশ টাকা। আর এই এগুলো হলো দুশো ষাট টাকা বেলগুলো।
দুশো ষাট টাকা বাংলা মাল, দুশো ষাট টাকা বেলটোলা, বেলটোলা।
এইটা হলো বাংলা বাংলা মাল। হ্যাঁ, বেলটোলা।
এগুলো কি গ্যারান্টি আছে?
হ্যাঁ, সব একশো পার্সেন্ট গ্যারান্টি। তিন মাসের তিন মাস তিন মাসের গ্যারান্টি।
তিন মাস, তিন মাসের গ্যারান্টি, তিন মাসের গ্যারান্টি আছে। তারপর শফিক ভাই কোনটা দেখবো?
এইদিকে আছে লেডিস, এদিকে এগুলো বাচ্চা মাল, এগুলো হ্যাঁ বাচ্চা মাল এগুলো হলো দুশো তিনশো বিশ টাকা।
ওকে, লেডিস, হ্যাঁ আসেন। এগুলি বাচ্চা মাল আছে না? কেমন প্রাইসের মধ্যে বাচ্চা মালগুলো? তিনশো বিশ, তিনশো দশ, তিনশো দশ বিশের মধ্যে আছে।
হ্যাঁ, তিনশো দশ টাকা। হ্যাঁ, এই দিদি তিনশো দশ তিনশো বিশ এগুলো হলো বাচ্চা জিরো জিরো মাল, তিনশো টাকা।
আচ্ছা, জিরো মাল আছে তিনশো টাকা, জিরো সাইজের জন্য তিনশো টাকা।
হ্যাঁ, এগুলো তিনশো টাকা।
আর এগুলি এক চার গ্রুপের,
হ্যাঁ, এক চার গ্রুপ এগুলো চৈন গ্রুপ এগুলো তিনশো তিরিশ তিরিশ টাকা।
এক চার গ্রুপ, আর ছয় নয় গ্রুপ তো ওইটা, ছয় নয় গ্রুপেরটা কত পড়ে? তিনশো তিরিশ টাকা। ঠিক আছে, ওকে।
এগুলো কি পাম্পি লোফার?
হ্যাঁ, এগুলো হলো রূপার। হ্যাঁ
এগুলো কি অন্য ফ্যাক্টরি নাকি আপনাদের ফ্যাক্টরি?
আমাদেরই, হ্যাঁ আমাদেরই।
আপনাদের ফ্যাক্টরি না? কেমন প্রাইসের মধ্যে?
এগুলো এগুলো চামড়ার এগুলো আছে চারশো সত্তর টাকা, আর চামড়া ছাড়া হ্যাঁ চারশো সত্তর টাকা, আর ফর্মগুলো হলো তিনশো সত্তর টাকা।
চারশো সত্তর। চামড়া আছে চারশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা, চারশো সত্তর, তিনশো সত্তর। লোফার চারশো সত্তর, তিনশো সত্তর। আচ্ছা, এরপরে এখানে লেডিসগুলো
এগুলো লেডিসগুলো, হ্যাঁ লেডিসগুলো এগুলো বেলগুলো তিনশো টাকা, আর এগুলো তিনশো দুশো নব্বই টাকা।
দুশো নব্বই হলো বেল্ট ছাড়াটা, বেল্ট ছাড়াটা।
বেল ছাড়াটা, হ্যাঁ না এটা হচ্ছে না, এই যে এই যে এই আছে, এগুলো তিনশো টাকা।
হিলটা কি একটু উঁচা? আচ্ছা, হ্যাঁ, ইয়ে আছে, হিল আছে একটা না? আচ্ছা, তিন তিনশো কত? তিনশো টাকা। আর দুশো সত্তর, দুশো নব্বই, সরি দুশো নব্বই আর তিনশো,
হ্যাঁ তিনশো টাকা, দুশো নব্বই টাকা। হ্যাঁ এগুলো যা আছে সব দুশো নব্বই টাকা, এগুলো সব দুশো নব্বই টাকা।
এগুলি সব দুশো নব্বই। আচ্ছা,
আর এগুলো হলো দুশো ষাট টাকা, এগুলো হ্যাঁ দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা লেসের মালগুলো না? দুশো ষাট টাকা,
এগুলো দুশো নব্বই টাকা, এগুলো দুশো আশি টাকা।
দুশো আশি টাকা,
এটা বাচ্চাগুলো আছে দুশো বিশ টাকা।
হুম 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 দুশো বিশ টাকা।
এই দিয়ে আছে এক চার ছয় মাল দুশো সত্তর টাকা,
আচ্ছা আচ্ছা, কতটা? দুশো দুশো সত্তর টাকা।
এটা দুশো সত্তর টাকা।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, thank you very much. এখানে আপনারা আসবেন সেভেন স্টার পিউ ফুটের ফ্যাক্টরির শোরুম বলা যায়, যে ওনাদের ফ্যাক্টরির যে মালটা সেটা যদি ফ্যাক্টরি থেকে নিতে চান সেক্ষেত্রে আপনাকে বক্স করে পাঁচ দশ বক্স বা ডিলার বা এরকম করে নিতে হবে। কিন্তু যদি আপনি এখানে আসেন সেক্ষেত্রে আপনি ছয় জোড়া করে নিতে পারবেন। ছয় জোড়া করে যে কোনো ডিজাইন মিলিয়ে বা আপনি যেভাবে নিতে চান ছয় জোড়া মিনিমাম নিতে পারবেন। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আরমান ভাই, thank you very much আপনাকে। আর সবাইকে আপনাকে ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।